মানুষ আসলে যতটা আপন সাজে ততটা আপন নয়। হাসতে নিজেকে শিখতে হয়, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। নীরবতা অনেক কথা বলে যায়, বোঝার ক্ষমতা সবার থাকে না। কখনো গুরুত্ব বোঝার জন্য দূরত্বের প্রয়োজন হয়। হ্যাঁ বন্ধুরা, ঈদের ছুটিতে চলে এসেছি বাড়িতে। আর দূরত্ব বোঝানোর জন্য আমি কিন্তু একা একা আসিনি, সাথে হাজব্যান্ড আর পরিণীতাও এসেছে। আমার মেয়ের নাম পরিণীতা। পরিণীতা আমার যে আগের চ্যানেলটা ছিল সেই চ্যানেলের নাম ছিল পরিণীতা পরি। অনেকে যারা পুরনো বন্ধুরা আছো তারা অবশ্যই যদি দেখতে পাও তাহলে চিনতে পারবে। আর যারা নতুন নতুন সাবস্ক্রাইব করেছো, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে যাও। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ ফলো করে পাশে থেকো। আশা করবো তোমরা সবাইকে আমি পাশে পাবো। বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। সকাল সকাল আমি কিন্তু একটা ওষুধ গুলেছি, সেই ওষুধের ব্যাপারে আমি তোমাদেরকে অন্য আরেকদিন আরেকটা ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। আজকে ওষুধের বিষয়ে, এই ওষুধটার বিষয়ে কিছু বলবো না আজকে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি ঈদের দিন সকালবেলা। আর আমরা এসেছি ঈদের আগের দিন, সরি, ঈদের দুদিন আগে এসেছিলাম। আর এসেই অনেকটা দিন হয়ে গেছে, তো সেই জন্য video ছাড়তে অনেকটা লেট হয়ে গেছে। আমি video কিন্তু ছাড়বো, তোমাদের দেখা এবং কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো সকাল সকাল আমি কয়েকটা রুটি আর হচ্ছে সেমাই বানিয়েছিলাম, মাই বানিয়েছিল, রুটি আর সেমাই বানিয়েছিল। আর এখানে সবার জন্য পরিবেশন করলাম। আশা করব তোমরা সবাই অনেক ভালো আছো। আর হচ্ছে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। ফেসবুক থেকে যারা দেখছো আমার ভিডিওটা তারা অবশ্যই ফলো করে পাশে থাকবে। আশা করব তোমাদের কাছ থেকে এতটুকু তো পাবো, তাই না বলো? আর ঈদের সালামি উপলক্ষে যারা আছো, ঈদের সালামি উপলক্ষে তো একটা সাবস্ক্রাইব একটা ফলো তো দিতেই পারো, তাই না বলো? আর এখানে দেখো দুজন এখানে যুদ্ধ লেগেছে, কে জিততে পারে। কিন্তু এখানে হচ্ছে তারা বসতেই পারছে না ভালোভাবে। আর এখানে দেখো লেগে গেছে, আর লড়াই হচ্ছে, কাবাডি কাবাডি খেলার মতো লড়াই হচ্ছে। আর লড়াইটা এখন জিতবে সবাই। একটু একটু মজা, একটু একটু আনন্দ নিয়ে ছুটির দিনে, মানে আমরা যখন বাড়িতে কাজের মধ্যে থাকি তখন ততটাও নিজেকে সময় দিতে পারি না। আর আমি তো একদমই না, আমি যেহেতু আমার ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তাহলে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর দুপুরবেলা দেখো এখানে ফ্রাইড রাইস হয়েছে, ফ্রাইড রাইস, মা ফ্রাইড রাইস বানিয়েছে, সমস্ত রকমের সবজি আর হচ্ছে পোলার চাল দিয়ে, আর বেগুন ভাজি ছিল, বেগুন ভাজি, সালাদ তো থাকেই, শসা লেবু তো থাকেই। আর এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চ বলতে পারো। আর দুপুরের লাঞ্চটা বানিয়ে সবাই খেতে বসে পড়েছি। আর ঈদের দিন সকালবেলা তো আমরা সেমাই আর লুচি দিয়ে, হ্যাঁ, সরি, রুটি দিয়েই তো শুরু করলাম, দেখতেই পেলে।
আর এখানে দেখো, রুটির জন্য আলাদা করে আমি এখানে ডো তৈরি করেছিলাম। সেই ডোটা এখানে একটু লেট হয়ে গিয়েছে ডোটা, সকালবেলার জন্য ডোটা তৈরি করে রাখছি। বন্ধুরা, ছোট্ট একটা video তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করবো তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করবে। ছোট্ট একটা কমেন্ট করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, প্লিজ একটা কমেন্ট করো। ছোট ছোট video তোমাদের সাথে শেয়ার করছি, আশা করব তোমাদের সবাইকে আমি পাশে পাবো। আর এখানে দেখো লুচি ভাজছিলাম, লুচি ডোটাই তৈরি করে রেখেছিলাম। রেখে দেওয়ার পর তারপর অনেকক্ষণ পর, 5-6 মিনিট পর তারপর আমি লুচি আর হচ্ছে সবজিটা রাতের জন্য বানিয়েছি। তো আজকের মতো আমি ভিডিওটা কিন্তু ছোট্ট ছোট্ট বানিয়েছি। পরিণীতার জন্য একটা ডিম বানিয়েছি পোস্ট, আর এখানে হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা মাই রান্না করেছে টমেটো দিয়ে। এখানে ডিমের ঝোল, এটা ছিল আমাদের ডিনার। আর হচ্ছে মসুরি ডাল, আর এখানে কাঁঠালের তরকারি, শুকনা মাছ, এগুলো তো ছিলই। আজকের মতো টাটা।